নমস্কার, আজকে সাপ্তাহিক লাভ রাশিফল নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আপনাদের আমি কিছুটা হয়তো বলে দিয়েছি আমার রাশিফলে, মানে সাপ্তাহিক রাশিফলে, তা সত্ত্বেও আপনাদের কাছে একটু ডিটেলে আপনাদের কাছে বলে দিই বারো রাশির সাপ্তাহিক রাশিফলটা কেমন যাবে, অর্থাৎ লাভ রাশিফলটা কেমন যাবে, অর্থাৎ আট তারিখ থেকে চোদ্দ তারিখ। চলুন তাহলে জেনে নিই আপনার এই সপ্তাহে ভালোবাসার ক্ষেত্রে বা প্রেমের ক্ষেত্রে কেমন যাবে। সিংহ রাশি, সিংহ রাশির জন্য এই সপ্তাহে কিন্তু প্রেমের জায়গাটা আপনার যথেষ্ট উৎসাহপূর্ণ সপ্তাহ হবে এবং আপনার নতুন কোনো রিলেশন, আপনার যে রিলেশন নষ্ট হয় সেই রিলেশন আবার ঠিক হয়ে যেতে পারে। আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে আপনার অনেকটা সময় কাটাবেন। যদি আপনি বিবাহিত হন, আপনার জীবনসাথী সহযোগিতা পাবেন, রিলেশনে মজবুত হবে। অবিবাহিত যারা রয়েছেন, বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার দেখা হবে, তার প্রতি আপনি আকর্ষিত হবে, সে আপনার প্রতি আকর্ষিত হবে এবং সপ্তাহের মধ্যভাগে আপনার রোমান্টিক সিচুয়েশন তৈরি হবে এবং আপনার জায়গাটা অনেক বেশি ডেভেলপ করবে, রিলেশনের জায়গাটা অনেক ডেভেলপ করবে। এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা আলোচনা করলাম এই লাভ রাশিফল, সমস্ত গ্রহ রাশিফল বেস করেই বলছি। আপনাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি যোগাযোগ করতে আপনি মনে করেন ভালোবাসা নিয়ে, প্রেম নিয়ে আপনারা বা বা আটকে রয়েছে, কোথাও একটা অসুবিধা হচ্ছে, বা আপনার পুরনো সম্পর্ক অনেকদিনের সম্পর্ক ভেঙে গেছে, বা রিলেশন ডিস্টার্ব হচ্ছে, বা ছেড়ে চলে যেতে চাইছে কেউ তাকে আটকায়, এগুলো ব্যাপারগুলো যদি আপনি মনে করেন যে কোনো প্রতিকার করতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে বা অনলাইনে অফলাইনে আপনি সেই সুযোগটা কাজে লাগাতে পারেন, বা বিবাহিত ব্যাপারে, বিয়ের ব্যাপারে, আপনার ফ্যামিলিগত ব্যাপারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তার জন্য কী করতে হয়, অবশ্যই বুকিং নেয় ফোন করে eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six.